এই কাজ আছে ওই কাজ আছে। কি বলছো, বৈকুণ্ঠ বিমান, এটা ইন্ডিগো বা স্পাইস জেট নয়, এটা বৈকুণ্ঠ বিমান, চালাচ্ছে কোনো মানুষ নয়, পাইলট নয়, স্বয়ং জয় বিজয়, হরে কৃষ্ণ হরিবল। তো একবার এই যে আসক্তির জন্যে অনেক কিছু পেয়েও আবার অনেক সময় হারিয়ে ফেলি আমরা। তাই আমাদের চিন্তা করা উচিত যে আসক্তিটা আমার আছে সেটা কিভাবে আমি ছেড়ে দিতে পারবো। তো একবার একজন খুব বড় ভক্ত ছিলেন, তিনি সবসময় কৃষ্ণ নাম করতেন, সবসময় ভগবানের নাম করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো নাম নাম যখন করছেন, তো এত ভালো ভক্ত, ভগবান নিজে একদিন ওর বাড়িতে বৈকুণ্ঠ বিমান পাঠিয়ে দিয়েছে জয় বিজয়কে দিয়ে। তো উনি বলছেন যে এটা কি? বলছে এটা হচ্ছে বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে আপনার জন্যে, আপনি এটাতে যাবেন। তখন যেহেতু বৈষ্ণব, মনটা খুব বড়, বলছে আমি একা যাব? আচ্ছা আমার বউটাকে নিতে পারি, আমার ছেলে মেয়েকে নিতে পারি? যদি যাবেন, দেখুন সিট তো একটা, আপনার নামে বুকড আছে, এবার আপনি অ্যাডজাস্ট করে যেতে চাইলে সেটা আপনার কথা, কিন্তু বসতে পারবেন আপনি একা। বলছে ঠিক আছে দেখি বলে কোন স্ত্রীকে বলেছেন, ওগো শুনছো, বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে, বৈকুণ্ঠে নিয়ে যাবে ভগবানের কাছে, তুমি কি যাবে? বলছে তা যেতে পারি, তবে বাড়ির লোকেদেরকেও বলি নাকি যদি যেতে চায়? বলছে হ্যাঁ বলো। তখন বলছে যে, তো সবাইকে বলেছে, বলছে না কি করে যাব, এই কাজ আছে ওই কাজ আছে। বলছে কি বলছো, বৈকুণ্ঠ বিমান, এটা ইন্ডিগো বা স্পাইস জেট নয়, এটা বৈকুণ্ঠ বিমান, চালাচ্ছে কোনো মানুষ নয়, পাইলট নয়, স্বয়ং জয় বিজয়, হরে কৃষ্ণ হরিবল। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, সবাইকে মোটামুটি করে একটু প্রচার টচার করে বুঝিয়ে টুঝিয়ে নিয়েছে। তো উনি করেছেন কি, পাটা ঝুলিয়ে দিয়েছেন, জায়গা নেই তো এইভাবে পাটা ঝুলিয়ে দিয়েছে, পাটা ঝুলিয়ে দিয়ে উনি বিনাতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে। বলেছে যে ঠিক আছে, ওই পাটা ওর বউ ধরেছে, তো পাটা ওর বউ ধরেছে, ওর বউর পা ওর ছেলে ধরেছে, ছেলের পাটা ওর বউ ধরেছে, ওর পা আবার ওর নাতি ধরেছে। এইভাবে মামা মামি চাচা চাচি নানা নানি সব মিলে বৈকুণ্ঠ বিমানে রেডি হয়ে রয়েছে, এবার যাবে। তো বৈকুণ্ঠ বিমান ready, on your mark get set go করে উঠছে, উঠতে ও নিয়েছে। আর এ তো গান গাইছে, এ তো নিরাসক্ত, ব্রহ্মভূত প্রসন্নাত্মনা শৌচতি না কামসতি, আনন্দে যাচ্ছে, হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো গান গাইতে গাইতে যাচ্ছে, আহা ভগবানের কাছে যাচ্ছি, পাটা একটুখানি ব্যথা হচ্ছে কিন্তু কি করা যাবে, ওদেরকেও নিয়ে যাচ্ছি, আমার এটা কর্তব্য। যাই হোক গান গাইতে গাইতে যাচ্ছেন। এরকম কথা বলতে বলতে এবার ওনার তো স্বভাব হয়ে গেছে নাম করা, কৃষ্ণ নাম ছাড়া কোনো কিছু মতি নেই, কিন্তু বাদ বাকিদের তো ওরকম পবিত্রতা এখনো পর্যন্ত আসেনি। তারা যেতে যেতে গল্প করছে।
তো ওনার বোন, অর্থাৎ ওনার যে বউ, তার ননদ বলছে, ও বৌদি চলে তো যাচ্ছি, কিন্তু ওই যে আমরা মূলোগুলো লাগালাম জমিতে, কে খাবে গো? বৌদি বলছে যা ছেড়ে দে, যা হয়েছে হয়েছে। তখন তার আবার বোন একজন বলছে নিচে থেকে, তোদের জমিতে আবার এখানে মূলো হয় নাকি ভালো? বলছে হ্যাঁ। ওনার বউ বলছে, যে আসলে পাটা ধরে রয়েছে, বলছে আগের বারে অনেক বড় বড় মূলো হয়েছিল। নিচে থেকে ওর ছেলে বলছে কত বড় মূলো মা? তখন হাতটা ছেড়ে দিয়ে, পাটা ছেড়ে দিয়ে বলছে এত বড় মূলো। আর এই বৈঠক ফুর করে উড়ে গেল, এরা ধপ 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 করে সব কটা পড়ে গেল মূলোর সাইজ দেখাতে গিয়ে। হরে কৃষ্ণ, পড়ে গেল। আর বৈকুণ্ঠ বিমান হরি বল বলে ওনাকে গান গাইতে গাইতে নিয়ে চলে গেল। উনি দেখলেন পাটা আরাম হচ্ছে, পাটা বাবু হয়ে বসে গেছে গেছে, ঝামেলা শেষ, এবার ওরা মূলো চাষ করুক। তো এই হচ্ছে আসক্তি। আমরা মন্দিরে আছি, ঠাকুর দেখছি, মঙ্গল আরতি আসছি, ভাগবত শুনছি, প্রভুপাদের কাছে আছি, প্রচার করছি, বৈকুণ্ঠ বিমান যদি মিস হয়ে যায় তার থেকে তো লজ্জার আর কিছু থাকবে না। সেই জন্য প্রভুপাদ বলছেন ভজন করো, সাধন করো, মর্তে জানলে হয়। এইখানে রহিল আজ অমৃত লহরী, বদন ভরিয়া বলো হরি হরি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।